হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। মাটি দিয়ে তো অনেক কিছুই বানালাম, তাহলে চলো আজকে একটু অন্যরকম বানানো যাক। আর কি বানাবো সেটা তো তোমরা দেখেই ফেলেছো, কিন্তু বুঝতে পেরেছো কি? আজকে আমি বানাবো একটা মাটির ব্যাগ। আর এর আগে তোমরা নিশ্চয়ই মাটির ব্যাগ কখনো দেখোনি, তাহলে চলো আজকে দেখা যাক। আর দেখো, ব্যাগটি বানানোর জন্য আমি মাটিটা ভালো করে বেলনার সাহায্যে বেলে নিয়েছি। এরপরে আমি ভালো করে কেটে নেব। মাটিটা আমি এখানে সমান মাপে কেটে নিয়েছি। আচ্ছা, তোমাদেরকে যে আমি বলি আমার ভিডিওগুলি কেমন লাগছে, জিনিসগুলি কেমন হচ্ছে, তোমরা আমাকে কমেন্টে জানিও। কেউ জানাও না কেন বলো তো? তোমাদের কি ভালো লাগে না আমার জিনিসগুলো? তাহলে তোমরা নিজেরাই জানিও আমি কি বানাবো, আমি সেটাই বানানোর চেষ্টা করব। এরপর দেখো, হাতে অল্প জল নিয়ে মাটিটা ভালো করে মসৃণ করে নিয়েছি। এরপর মাটিগুলি চারধারে ভালোভাবে অ্যাটাচ করে দেব। আর দেখো, এখানে আমি যেমন ব্যাগ হয় ঠিক সেরকমই বানানোর চেষ্টা করেছি। যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আর দেখো, এখানে আমি অল্প করে মাটি নিয়ে চার কোণে ভালো করে অ্যাটাচ করে দিয়েছি। এরপর ব্যাগের ভেতর দিকটা এবং বাইরের দিকটা ভালো করে মসৃণ করে নেব। ব্যাগ তো বানালাম, তাহলে ব্যাগের ফিতেগুলিও তো বানাতে হবে, যেগুলি ধরে আমরা ব্যাগটা নিয়ে যাই। তাই দেখো, মাটির লম্বা রিং তৈরি করে দুই ধারে ভালো করে অ্যাটাচ করে দেব। এরপর ব্যাগটি শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর ব্যাগটিতে কালার করে নেব। আর দেখো, এখানে কিন্তু আমার ব্যাগটা শুকিয়ে গেছে। এরপর আমি এটা কালার করে নেব। কালার করার জন্য প্রথমেই আমি পুরো ব্যাগটিতে প্রাইমার করে নেব। আর দেখো, আমার কিন্তু ব্যাগটি প্রাইমার করা হয়ে গেছে। এরপর আমি ব্যাগটিতে ইয়েলো কালার করে নেব। প্রথমে বুঝতে পারছিলাম না কী কালার করলে ভালো লাগবে বা কী কালার করব। তারপর ভাবলাম চলো ইয়েলো কালারটা করে দেখা যাক কেমন লাগে।
আর জানো তো, তারপর ভেবেছিলাম এই ব্যাগটির ওপর ছোট্ট ছোট্ট ফুল করব, কিন্তু তারপর হঠাৎ মাথায় এলো যে যদি এই ইয়েলো কালারের ওপর ছোট্ট ছোট্ট লাভ করি তাহলে কেমন হয়। তাই আমি এখানে ব্যাগটির ওপর ছোট্ট ছোট্ট লাভ করে নিয়েছি। জানি না কেমন লাগবে, ভালো লাগবে নাকি লাগবে না, তোমরাই কমেন্টে জানিও যদি ভালো লাগে। এরপর আমি এই ছোট্ট ছোট্ট লাভগুলি রেড কালার দিয়ে ভরাট করে দেব। আর জানো তো, আমার তুলিটা নষ্ট হয়ে গেছে, ভালো নেই, তার জন্য আমার ঠিকঠাক লাভ আকারটা হয়নি, বেরিয়ে গেছে বাইরের দিকে, বা কোনোটা ছোট কোনোটা বড় হয়ে গেছে। তাহলে আমার আজকের এই ছোট্ট মাটির ব্যাগটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরপর আমি কি বানাবো সেটিও কমেন্টে জানাতে পারো। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।